Hello everyone, hi guys, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শিখব কোনো সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়াধীন। সো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আমরা সফটওয়্যারটি ইনস্টল কথা না বাড়িয়ে সফটওয়্যারটি ইনস্টল করে শিখে নিই। সো সবাই আগে দিস পিসিতে যাবেন। দিস পিসিতে যাওয়ার পর একটা সফটওয়্যার সিলেক্ট করবেন, সফটওয়্যার অল মাস্টার সফট থেকে মাল্টিমিডিয়া থেকে টোটাল ভিডিও কনভার্টার। এখানে দেখতে পাবেন একটা TVC31B সেটা বক্সের মতো একটা চিহ্ন দেওয়া আছে এখানটায়। এই চিহ্ন এইটাকে ডাবল ক্লিক করে নেবেন। তারপর একটা সেট বক্স পাওয়া যাবে। সেই সেট বক্সে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ পর দেখতে পাবেন আরেকটি সেট বক্স পাওয়া গেছে। এই বক্সে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আবার একটি সেট বক্স আসবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া থাকবে, সময় থাকলে পরে নেবেন অথবা না পড়লেও সমস্যা নাই। আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। দেখবেন এখানে আরেকটা বক্স আসবে যেখানে প্রোগ্রাম দেওয়া আছে 86 from files 86 total video converter. তার মানে এটা যে উইন্ডোজটা দেওয়া আছে সেটা হচ্ছে 86 বিটের। তাহলে আমরা 86 বিট কনভার্ট করতে পেরেছি। সো নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার একটা সেট আপ বক্স পাবো, যেটাকে টোটাল ভিডিও কনভার্টার লেখা আছে। আবার নেক্সটে ক্লিক করব। এখানে দেখতে পাবো দুইটাতে সিলেক্ট করা আছে। আইকনগুলো যদি সিলেক্ট করা হয় তাহলে আমরা অবশ্যই সিলেক্ট করে দেবো, কিন্তু এখানে যদি সিলেক্ট করা আছে তাহলে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একটা বক্স আসবে যেখানে দেওয়া থাকবে প্রোগ্রাম ফাইলস 86, মানে 86 বিটের উইন্ডোজে আমরা টোটাল ভিডিও কনভার্টারটা দিতে সক্ষম হতে পারি। সো আমরা ইনস্টলে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল প্রায় শেষের দিক। হ্যাঁ, ইনস্টল শেষ। এখন আমরা ফিনিশে ক্লিক করে দেব। যখন আমরা ফিনিশে ক্লিক করে দেবো তাহলে আমাদের টোটাল ভিডিও কনভার্টার ইনস্টল হয়ে গেছে। এখন আমরা টোটাল ভিডিও কনভার্টারে এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসে। সো আমরা টোটাল ভিডিও কনভার্টার এই যে এখানে দেখতে পাবো কনভার্টার, অথবা এখানে উইন্ডোজ বাটনে গিয়ে উপরে লক্ষ্য করতে পারি যে রিসেন্টলি এডিটেড দেওয়া আছে টোটাল ভিডিও প্লেয়ার বা টোটাল ভিডিও কনভার্টার। তাহলে আমরা এখানে টোটাল ভিডিও কনভার্টারে ডাবল ক্লিক করলেই এখানে একটা ইয়া পাবো রেজিস্ট্রেশন করার জন্য। রেজিস্ট্রেশন কোড সম্ভবত এখানে দেওয়া আছে, যেখানে আমরা উইন্ডোজ ফাইলটি পেয়েছি সেখানে কোডটা দেওয়া আছে। আমরা এখান থেকে কোডটা সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিয়ে তাকে কপি করে নেব। কপি করে নিয়ে এখানে যায় পেস্ট করে দেবো, কন্ট্রোল পেস্ট করে দেওয়ার পর ওকে করে দেবো। আমরা হয়ে গেছে। তো আমরা এখানে পেয়ে গেছি টোটাল ভিডিও কনভার্টারটা। এভাবেই আমরা যে কোনো ভিডিও কনভার্টার ইনস্টল প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। তো গাইজ, আজকে এখানেই শেষ। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে, আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন।